গাইস আমরা যাচ্ছি গ্রামের ঘরে, সাত সমুদ্র তেরো নদী পার করে।
হাই গাইস, গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। তো আমি এখন আছি গ্রামে।
Good morning everyone. Hello guys, good morning. আমরা এখন গ্রামে আছি।
ভাবলাম একটা ব্লগ বানিয়ে নিই। এত সুন্দর ভিউ, অনেকদিন পরে আসলাম, তো দেখাই হয় না সেরকম ভাবে, মানে কি বলবো তোমাদের, চার পাঁচ বছর পর গ্রামে আসলাম। আবার কবে না কবে আসি, ওই জন্য ভাবলাম ব্লগ একটা বানাই। দেখো কত সুন্দর লাগছে, মানে কি বলবো, চারোদিকে ওই পড়ছিলাম এক্ষুনি, চারোদিকে সরিষা ক্ষেত আর সরিষা ফুলের যে গন্ধ আসছে, কি বলবো তোমাদেরকে, এত সুন্দর লাগছে, মানে চারোদিকে সরিষা ক্ষেত এখন হয়ে আছে। ভিউগুলো দেখো কত সুন্দর লাগছে। ওরা এখানে ফুল উঠাচ্ছে, বড়া খাবে বলে, আমার ছেলে বলছে বড়া খাবে সরিষা ফুলের, তো ওই জন্য ফুল উঠাতে আসছি। আর মামি বলছে বড়া বানিয়ে দিবে, তো আমি আর ওইটা হচ্ছে আমার ভাগ্নি, তো ও আসছে উঠাতে, বলো আন্টি চলো ফুল উঠায় নিয়ে আসি, ওই জন্য চলে আসলাম ফুল উঠাতে।
তো তোমরা কে কে সরষে ফুলের বড়া খেয়েছো অবশ্যই জানাবে। দেখো আমাদের বড়া রেডি।
কি এটা দেখাও তো, কি খাচ্ছ? ইয়েলো ফ্লাওয়ার না? হুম, তুমি উঠায় নিয়েছিলে দিদির সাথে। খেয়ে দেখো তো কিরকম টেস্টি হয়েছে কিনা, কিরকম ভালো হয়েছে?
A few moments later.
তো গাইস আমরা মাছ ধরবো এখন, সবাই দেখতে থাকো আমরা কি মাছ ধরি। চলো,
এরকম বড় বড়।
আজকে কত বছর পরে নামবো? পাঁচ বছর, পাঁচ বছর না বেশি হবে, পাঁচ বছরের বেশি হবে। আমি পাঁচ বছর আগে নামছিলাম, এখন পাঁচ বছর পরে নামবো। দেখি মাছ ধরতে পারছি কিনা।
কি মাছ ধরছি এখন।
চলো সাথীগুলোকে দেখায় দাও।
এত বছর পর জলে নামছে, আমার কোনো আইডিয়াই নেই যে মাছ ধরতে পারবো কিনা। দেখো নামতে নামতে পড়ে যাচ্ছিলাম। তো আমাকে দিয়ে তো হচ্ছিল না, সব ছোট মাছই উঠছিল বলে মাছ আছে, বোয়াল মাছ ধরছিল ওই দিন, বাবু যাবে বলে ছেড়ে দিছে, ওই জন্য দেখো ছোট মাছে ভর্তি।
ধরছি ধরছি ধরছি,
সত্যি আমি ভাবছি।
তো গাইস আমার দ্বারা তো মাছ উঠাতে পারলাম না, এখন অন্যজনকে ডাক দিতে গেছে। আর আমার ছোট বোনটা দেখো এদিকে কি করছে, বলে মাছ পাইনি তো কি হয়েছে, ব্যাগ একটা পাইছি, নিয়ে ও কাঁধে করে নিয়ে যাচ্ছে। দেখো সবাইকে দেখাচ্ছে, ও জলে ভেসে আসছে কোন জায়গা থেকে। এখানে তো আমাদের এখানে পুরা জল হয়তো।
মিয়াও মিয়াও মিয়াও, কোনো কাজ নাই, আমাকে নিয়ে মাছ ধরা, তাহলে মাছ খেতে লাগবে না।
এদিকে হাঁস দেখে আমার ছেলে বলছে গ্রিন কালারের হাঁস খাবে।
এটা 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 গ্রিন কালার হাঁস। হ্যাঁ, ও
আর এটা গ্রিন কালার আছে।
আমরা মাছ ধরতে পারিনি, আর ওরা দেখো কত মাছ ধরছে, দেখো কত খাবি খা, দেখো এত মাছ কি আর খাওয়া যায় একদিনে।
সবাই মিলে চলে আসছি সরিষা খেতে ভিডিও বানানোর জন্য। বাবু ঘুমায় না আজকে, জানো না, এমনিতে ভাত ছাত খেয়ে ঘুমিয়ে পড়ে, আজকে ঘুমায় না, ও ভিডিও বানাচ্ছি বলে আমরা। বাবু কিছু বলবা নাকি?
না।
কেন
বলবে না ও।
তো চলো আগে রিলস গুলো বানাই, না হলে রোদ চলে যাবে, তখন ভাল লাগবে না দেখতে। গাইস আমাদের মোবাইল সুইচ অফ হয়ে যাচ্ছে, ওয়ান পার্সেন্ট চার্জ আছে, চলো তাড়াতাড়ি চার্জে দিয়ে ভিডিও বানানো হয়নি, চলো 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 ভাগো। ওয়ান পার্সেন্ট চার্জ আছে মোবাইলে। ওই তোদের দুপাট্টা লইছ, চলো মোবাইলে চার্জ না, তাড়াতাড়ি করে যাই, দৌড়ে দৌড়ে ভিডিও হয়নি আমাদের, আধা ভিডিও হয়েছে, গানে খুঁজে পাই না আমরা কি গানে ভিডিও বানাবো। দেখো জাবরা পাটি কয়েছে।